আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এমটিভি সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায়ে ট্রাইব্যুনাল বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে অভিযোগ প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল পাঁচটি। এগুলোর মধ্যে 1 নম্বর অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হয়, তাকে আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জায়েদ আল মারুফ।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল পাঁচটি। এগুলোর মধ্যে 1 নম্বর অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হওয়ায় তাকে আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল।
আদালতের কাছ থেকে অনুমতি নিতে হবে। এখানে আমাদের কোনো আদালতের কাজের উপর আমাদের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই।
তবে দ্বিতীয় অভিযোগ সহ মোট তিনটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এ রায় ঘোষণা করে।
শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে, তার জন্য তাকে একবার না, হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়।
রায়ে একই সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বাংলাদেশে থাকা সম্পদ জব্দ করার নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে দুপুর সাড়ে 12টার পর ট্রাইব্যুনাল রায় পড়া শুরু করেন। ছয়টি অধ্যায়ে 453 পৃষ্ঠার রায় আদালতে পড়া শেষ হয় প্রায় 2.5 ঘণ্টা পর। জাহিদ আল মারুফ, MTV Bangladesh.